আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন। আপনারা আছেন আবু নাসেরের সাথে। এই অপরাহ্নে আপনাদের সাথে আবারও কিছু কথা বলার জন্য চলে আসলাম। একটা বই নিয়ে কথা বলবো, একজন লেখক নিয়ে কথা বলতে চাই, একজন কবি নিয়ে কথা বলতে চাই, একজন সাহিত্যিক, একজন প্রাবন্ধিক। কথা বলবো বাংলা সাহিত্যের উদীয়মান একজন কবি, সাহিত্যিক, লেখক বা প্রাবন্ধিক নিয়ে, যার লেখা, যার রচনা, যার জীবনবোধ, যার দর্শন আমাকে বিমোহিত করে। আমি আকৃষ্ট হই, আমি অভিভূত হই, আমি আপ্লুত হই। বারবার ভাবনার খোরাক যোগাই, হৃদয়ের গহীনে ভালোবাসার স্ফুরণ ঘটাই, আর্তি জাগায় আল্লাহ রাব্বুল আলমিনের কাছে নিজেকে সঁপে দেওয়ার। হ্যাঁ, কথা বলছি আব্দুল্লাহ মাহমুদ নজীব। বয়সে আমাদের চাইতে অনেকই ছোট। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরবি বিভাগে পড়াশোনা করেছেন। এখন সম্ভবত ইংল্যান্ডের কোন একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। বাংলা সাহিত্যে যে কয়টা বই এসেছে, প্রথম বই ছিল সম্ভবত সবুজ নায়ের মাঝি বা এরকম কোন একটা বই, কবিতার বই। তারপরে একের পর এক বিভিন্ন বই এসেছে। ওনার বেশ কয়েকটা বই পড়ার সৌভাগ্য হয়েছে। ওনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন লেখাগুলো পড়ার সৌভাগ্য হয়েছে। সৌভাগ্য বলছি এই জন্যই যে আসলে এরকম একজন প্রতিভাবান উদীয়মান তরুণ লেখকের এত চমৎকার কিছু লেখনী শৈলীর সাথে নিজেকে পরিচয় ঘটা পরিচয় ঘটানোর সুযোগ হয়েছে দেখে আমি নিজেকে সত্যি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া জানাচ্ছি এবং সৌভাগ্যবান মনে করছি যে ওনার লেখা থেকে প্রচুর কিছু শিখেছি। ওনার লেখা থেকে সুন্নতের পাবন্দি করা শিখেছি, দাঁড়িয়ে পানি খাওয়া যাবে না এরকম কিছু শিখেছি। উনি গল্পে গল্পে বুঝিয়েছেন, ওনার বাবা ওনাদেরকে শিখিয়েছিলেন যে এখন যদি আল্লাহ রাসুল এসে তোমার কাছে দেখে যে দেখে যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাচ্ছ, এটাকে আল্লাহ রাসুল পছন্দ করতেন, তুমি না রাসুলকে ভালোবাসো। তার গল্পে শিখেছিলাম, গল্পে ছোটবেলায় তারা গান গাইতো, জন্ম যদি হতো আমার রাসুল পাকের কালে, মোদের চুমু দিতেন রাসুল কোলে কোলে টেনে, এরকম কি একটা গান ছিল, সেই গানের গল্প ছিল। অনেক অনেক বিষয় আসলে ওনার লেখা থেকে, গল্প থেকে শিখেছি। আজকে একটা বই আমার সামনে আছে, অনেক কয়েকটা বই আছে। আজকে ওনার বই নিয়ে এর আগে কখনোই মনে হয় আপনাদের সামনে কথা বলা হয়নি। হুট করে আবারও তারাফুল বইটা পড়লাম। আমি একটা বই আপনাদেরকে দেখাচ্ছি, বইটা হচ্ছে তারাফুল, আব্দুল্লাহ মাহমুদ নজিবের। বইয়ের নাম তারাফুল। মানে আমার কাছে কখনো কখনো আপনার মনে হতো যে তারাফুল আবার কি জিনিস, তারাফুল আবার বইয়ের নাম হয় কি করে? আসলে এই বইয়ের প্রত্যেকটা কথামালাই এক একটা তারার মতো, এক একটা যেন স্টার। মানে প্রত্যেকটা কথামালাই এক একটা নক্ষত্রের মতো, যেই কথা থেকে বিচ্ছুরিত হওয়া আলো, যেই কথা থেকে বিচ্ছুরিত হওয়া শিক্ষা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার অন্তরে আলোক শিখার মতো দীপ্তিমান, জাজল্যমান প্রদীপ্ত শিখা হয়ে আপনাকে উজ্জীবিত করতে পারে আল্লাহর পথে, উজ্জীবিত করতে পারে রাসূলের পথে, উজ্জীবিত করতে পারে রাসূলের শিক্ষায়, রাসূলের দীক্ষায়, আপনাকে শানিত করতে পারে, আপনাকে প্রাণিত করতে পারে। এই জন্য এই বইটির নাম আসলে তারাফুল দেওয়া হয়েছে। এই ফুল মানে এই তারার মতো আপনার জীবনে আলো জ্বালবে এবং এই ফুল থেকে আপনি শিক্ষা পাবেন।
সমকালীন প্রকাশন থেকে বইটি প্রকাশিত হয়েছিল। আর প্রকাশিত হওয়ার বেশ কিছুদিনের মধ্যেই এটা আসলে মানে একটা বেস্ট সেলার বইয়ের তকমা পেয়ে গিয়েছিল আব্দুল্লাহ মাহমুদ নজিবের। সবচাইতে ভালো লাগে যে বাংলা সাহিত্যে এমন এমন দারুণ দারুণ কিছু শব্দ চয়নের মাধ্যমে উনি কথামালাগুলোকে তুলে ধরেন, কিংবা এমন এমন কিছু শব্দ চয়নের মাধ্যমে উনি লেখাগুলোকে টেনে নিয়ে যান, ভাবের গভীরতা জানান, যেটা আমাদের জন্য সত্যিই বিস্ময়কর, মানে যেটা আমাদেরকে টেনে ধরে রাখে। আরেকটা বিষয় হচ্ছে যে এই গল্পে অনেকগুলো যে গল্পগুলো নিয়ে এসেছে, দোয়া করা কি খুবই দরকার, মানে থার্ড আই দিয়ে উনি কোরআনকে দেখতে চেয়েছেন যে কোরআনকে তৃতীয় নয়ন দিয়ে কিভাবে দেখা যেতে পারে, আল্লাহকে আমার কেন প্রয়োজন, মানে আমরা আল্লাহর কাছাকাছি কেন হব, কেন আল্লাহর প্রশংসা করবো, আল্লাহকে আমার কেন প্রয়োজন। তারপরে সাই ফারহানের তুলতুলে গাল, মানে কিছু ওনার জীবনের ঘটনা থেকে, তারপরে আল্লামা ইকবালের কবিতা থেকে, বিভিন্ন ইমাম শাফির কবিতা থেকে, বিভিন্ন জায়গা থেকে কোট করেছেন, সেগুলো নিয়ে আলোচনা করেছেন। তারপরে চলো ফিরে যাই, নবায়নের নবান্ন, কুমড়ো ফুলের ঘর, অস্ত্রপাখ্যান, লাল পাঞ্জাবি, অনেক অনেক গল্প আছে। এই বইয়ের সবচেয়ে পছন্দের যে উক্তিটা সেটা যদি আপনাদেরকে বলি, সবচেয়ে পছন্দের উক্তি হচ্ছে ওনার আব্দুল্লাহ মাহমুদ নজিবের বন্ধুর সাথে এক আলোচনায় সেই বন্ধু তাকে জানিয়েছিল যে যে চোখ দিয়ে আল্লাহকে দেখবার আশা রাখি, যে চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার বাসনা রাখি, সেই চোখ দিয়ে হারাম কিছু দেখা যায়? আমাদের সমাজে আপনি চিন্তা করে দেখেন তো, অনেক অনেক পাপের আতুর ঘর এই চোখের হেফাজত না করা। কিন্তু এই একটা টনিক যদি আপনার মাথায় থাকে, এই একটা কথা যদি আপনি মনে রাখেন, আপনি কি পারবেন? আপনি কি পারবেন আপনার চোখটা কোনো হারামে লিপ্ত করতে? আপনি কি পারবেন বাইরে দৃষ্টি দিয়ে হারাম কোনো কিছু দেখতে? মানে এরকম ছোট ছোট অনেক অনেক ইনসাইটস আছে এই বইগুলো বইটাতে, যেটা জীবন বোধ জাগায়, যেটা দর্শন বোধ জাগায়, আপনার ভিতরে আপনাকে আপনাকে প্রেরণা দেয়। স্রষ্টার সান্নিধ্যে আসতে যে উপায় আর দর্শন প্রয়োজন, সেগুলি বই থেকে একজন পাঠক পেতে যাচ্ছে। এই বই প্যারেন্টিং নিয়ে কিছু কথা আছে, এবং সবচেয়ে যেটা ভালো লাগে যে উনি শুধু গদবাঁধা বা তথাকথিত তথাকথিত কিছু কথা বলে যাননি, উনি ওনার জীবনে প্যারেন্টিংয়ের যে ঘটনাগুলো ঘটেছে, ওনার বাবা ওনাদেরকে কিভাবে শিক্ষা দিয়েছেন, ওনার দাদুর কাছে থেকে উনি কিভাবে শিখেছেন, সেই বিষয়গুলো নিয়ে উনি কথা বলেছেন। সেগুলোর সাথে ইসলামের প্রথিতযশা আলেম যারা রয়েছেন, সাহাবাদের জীবনী রয়েছে, রাসূলের সুন্নাহ রয়েছে, সেগুলোর যোগসূত্র টানার চেষ্টা করেছেন, সেগুলোর গাঁথুনি টানার চেষ্টা করেছেন। আর আরেকটা বিষয় সবচেয়ে চমকপ্রদ, সেটা হচ্ছে যে উনি ওনার বইয়ে বিভিন্ন যেই কবিতা রয়েছে, ফার্সি কবিতা, আরবি কবিতা বা ইংলিশ কবিতা, সেই কবিতাগুলোর খুব ঝরঝরে প্রাণবন্ত অনুবাদ করেছেন। মানে কাব্যানুবাদগুলো পড়লে মনে হয় যে এটি আসলে নতুন একটি কবিতাই পড়ছি, আমি কোনো অনুবাদ পড়ছি না। ভালোবেসে অনেকেই সেটাকে আসলে নজিবানুবাদ বলে, যেটা হচ্ছে নজিবের অনুবাদ, নজিবানুবাদও বলা হয়।
মানে আমরা যদি এই বইটা পড়ি, এই বইটা পড়া থেকে আমরা জানতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের লাইফে আসলে প্রাত্যহিক লাইফে, ডেইলি লাইফে, প্রত্যেক দিনের জন্য, প্রত্যেকটা মুহূর্তের জন্য, প্রত্যেকটা ক্ষণের জন্য কিভাবে রোল মডেল হিসেবে আমাদের লাইফে তিনি দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন, তিনি আমাদের লাইফে কিভাবে রোল মডেল হতে পারেন সেটা উনি দেখিয়ে দিয়েছেন। মানে গদবাঁধা কোনো কথা নয়, গদবাঁধা কোনো বইয়ের লাইন নয়, গদবাঁধা ছন্দ নয়। উনি দেখিয়েছেন যে ওনার জীবনেই আসলে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা প্রেক্ষাপটে কিভাবে আল্লাহ রাসূলের সুন্নাহগুলো অ্যাপ্লাই করার জন্য ওনার বাবা ওনাদেরকে প্রাণিত করেছেন, উদ্দীপিত করেছেন, উজ্জীবিত করেছেন। উনি কিভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছে থেকে এই বিষয়গুলো শিখেছেন। ওনার ঠিক তারাফুল বইয়ে কিনা বলতে পারছি না, কোন একটা ঘটনায় পড়েছিলাম যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একবার মক্কায় গেলেন, তখন তিনি ওই যে চুল হলক করবেন, করার সময় নাপিতের কাছে বসলেন। তো নাপিত সম্ভবত ইমাম ইমাম সম্ভবত ওই সময় খুব বেশি সতর্ক ছিলেন না, ইমাম একটু ঘুরে বসেছিলেন। নাপিত মনে করিয়ে দিলেন যে চুল হলক করার সুন্নাহ হচ্ছে, সুন্নাত পদ্ধতি হচ্ছে কিবলামুখী হয়ে বসা। ইমাম সাথে সাথে ঘুরে গেলেন। তারপরে চুল বাম পাশটা একটু হেলে যাচ্ছিলেন যে বাম পাশ থেকে যেন চুল হলক করা শুরু করে নাপিত। আবারও নাপিত মনে করিয়ে দিলেন যে ডান পাশ থেকে করা সুন্নাহ, উনি সেটা মেনে নিলেন। আবার চুল কাটার পরে উঠে যাচ্ছিলেন, তখন নাপিত মনে করিয়ে দিলেন যে এই চুলটা পুঁতে রাখা বা দাফন করে ফেলাটাও সুন্নাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আজম ইমাম হানুফ হানিফ আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে বিষয়টি এত পছন্দের হয়েছিল যে উনি নাপিতের কাছে থেকে যে শিক্ষাটি গ্রহণ করেছেন, যেইটা ওনার হয়তো ইনস্ট্যান্ট অনেক সময় মনে ছিল না, বা ইনস্ট্যান্ট হয়তো ওই বিষয়ে খুব বেশি মানে গুরুত্ব আরোপ করেছিলেন না, কিন্তু এটা যে সুন্নাহ, আল্লাহ রাসূলের সুন্নাহ, পরবর্তীতে ওনার ছাত্রকে উনি সেটা শিখিয়ে গিয়েছেন, ওনার ছাত্রকে এই ঘটনা বলে গিয়েছেন, যে ছাত্র তার কিতাবে এটা উল্লেখ করে গিয়েছে। ইমামের এই ঘটনা থেকে নজিব বলেছেন যে এই যে রিকশায় চলতে ফিরতে, বিভিন্ন জায়গায় পথে ঘাটে ঘুরতে ফিরতে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু শিখি। সেই জিনিসগুলোকে ছোট করে না নিয়ে জীবনের প্রত্যেকটা পরতে পরতে যদি আমরা সাজাতে পারি, আমাদের জীবনটা হবে আরো সুন্দর, আরো সুখমণ্ডিত, আরো ঝরঝরে। আমাদের জীবনটা হবে আল্লাহ রাসূলের দেখানো পথে, আমাদের জীবনটা হবে আল্লাহর খুশির জন্য। আমাদের আল্লাহ আমাদের উপরে খুশি হবেন, আল্লাহ রাসূল আমাদের উপরে খুশি হবেন। ভালোবাসা, ভালো লাগা এবং প্রেমময় একটা জীবন নিয়ে আমরা দুনিয়ায় কাটিয়ে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে বারাকা দিবেন ইনশাআল্লাহ। এবং এই জীবন দুনিয়ার জীবন তো বড় বটেই, পরবর্তী জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের খুশি নিয়ে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আলটিমেট ডেস্টিনেশন তো আমাদের সেইটাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করুক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও কবুল করুক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আবারও কথা হবে, দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।